সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এক নির্দেশেই পুরো ছারখার হয়ে গেছে গোটা প্যানেল। রাজ্যে শিক্ষা ব্যবস্থায় বড় ধাক্কা, কারণ বিদ্যালয়গুলিতে শিক্ষক শূন্যতা দেখা দিচ্ছে, শিক্ষকের অভাবে ধুঁকছে রাজ্যের বিদ্যালয়গুলি। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার বৃহত্তর ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত করছে বিরোধীরা, এমনই বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এই চাকরি বাতিলের দায় ঠেলে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম বিজেপির দিকে। তারাই চক্রান্ত করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, এই চাকরি বাতিলের প্রধান কারণ হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা এবং O M R sheet mirror image supreme কোর্টে জমা দিতে না পারা। যোগ্য অযোগ্য আলাদা না করার জন্যই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেল বাতিল হয়েছে। আর প্যানেল বাতিলের ফলেই কিন্তু এবার চরম বিপাকে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। আর চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যখন বৃহত্তর আন্দোলন শুরু করেছেন, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। কিভাবে চাকরি পেয়েছিলেন? কাউকে কি ঘুষ দিতে হয়েছিল? কাউকে ধরে, কোনো নেতা মন্ত্রীদের ধরে টাকার বিনিময়ে চাকরি পেয়েছিলেন, নাকি স্বচ্ছতার সাথে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন? অবশেষে নিজেদের বাঁচাতে এবার মুখ খুলে বিস্ফোরক দাবি করতে শুরু করলেন চরম অস্বস্তিতে পড়া, চরম বিপাকে পড়া চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এবার তারা যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ল গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের এক রায়ে বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। চলতি মাসেই দু হাজার ষোলো সালের SSC সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। এরপর থেকেই বিপাকে পড়েছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। এই পরিস্থিতিতে সামনে আসছে বড় খবর, এখন অনিশ্চয়তায় ভুগছেন কয়েক হাজার শিক্ষক। অনিশ্চয়তায় ভোগার বৃহত্তর কারণ এবং তার মধ্যেই কিন্তু শয়ে শয়ে শিক্ষকের মধ্যে থেকে চারশো তেইশ জন এমন শিক্ষক শিক্ষিকার তথ্য সামনে এলো যারা খুবই অনিশ্চয়তার মধ্যে আছেন। ঠিক কী কারণে অবশেষে বিস্ফোরক দাবি শিক্ষক শিক্ষিকাদের?
দুর্নীতির জেরে গত বছরই দু হাজার ষোলো সালের SSC র সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। পরবর্তীতে জল গড়ায় সুপ্রিম কোর্ট অবধি, তবে চাকরি বাঁচানো যায়নি। উচ্চ আদালতের মতোই সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় শীর্ষ আদালত। তবে এটি একটি স্বস্তির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল, চাকরিহারারা চাইলে নিজেদের পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। এবার এই নিয়ে চিন্তায় পড়েছেন কয়েকশো শিক্ষক। পুরনো কাজের জায়গায় ফেরা নিয়েই দেখা দিয়েছে অনিশ্চয়তা। এমনই একজন শিক্ষিকা হলেন কেষ্টপুর নিবাসী সুনেত্রা সেনগুপ্ত। ছাব্বিশ বছর বয়সে প্রথম SSC দিয়ে চাকরি পেয়েছিলেন তিনি। দু হাজার নয় সালে পুরুলিয়ার প্রান্তিক স্কুলে চাকরি পান সুনেত্রা। এরপর দু হাজার ষোলো সালে ফের SSC পরীক্ষায় বসেন। সেইবার দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের একটি বিদ্যালয়ে চাকরি পান তিনি। কিন্তু এবার সুপ্রিম রায়ে সেই চাকরি বাতিল হয়েছে। এরপরই চিন্তা গ্রাস করেছে শিক্ষিকাকে। তাহলে কি ফের পুরুলিয়ায় ফিরতে হবে? দেখা দিয়েছে এই প্রশ্ন। এই বিষয়ে সুনেত্রা বলেন, ছ বছরের মেয়ের দায়িত্ব আমার উপরই। বাড়িতে বৃদ্ধ বাবা মা, শ্বশুর শাশুড়ি রয়েছেন। দূরত্ব কমাবো বলেই দু হাজার ষোলো সালে SSC দিয়েছিলাম। যোগ্যতার ভিত্তিতে আমি চাকরি পেয়েছি, কাউকে এর জন্য কোনো টাকাই দিতে হয়নি। কিন্তু চাকরি বাতিল হয়ে গেল, এখন আমি কি করব? একই ধন্দে ভুগছেন পশ্চিম বর্ধমানের একটি বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক সুনীল ঘোষও। দু হাজার নয় সালে SSC তে বসে প্রথম চাকরি পেয়েছিলেন সুনীল। এরপর বাড়ির কাছে পোস্টিং পাওয়ার জন্য আরও চারবার পরীক্ষা দেন। অবশেষে দু হাজার ষোলো সালে বাড়ির কাছে একটি বিদ্যালয়ে পোস্টিং পান তিনি। যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তিনি। তবে শীর্ষ আদালতের রায়ে সেই চাকরিও বাতিল হয়ে গেছে। সুনীল বলেন, পুরনো বিদ্যালয়ে ফিরে যেতে হলে সেই যাতায়াত করার মতো শক্তি এখন আর নেই। ঠিক করেছি ষোলো অথবা সতেরোই এপ্রিল সব কাগজপত্র তৈরি করে স্কুল শিক্ষা দপ্তরে জমা দিয়ে আসবো। জানা যাচ্ছে, শুধুমাত্র সুনেত্রা বা সুনীল নন, এমন শতাধিক শিক্ষক রয়েছেন। এমন চারশো তেইশ জন শিক্ষক ও শিক্ষাকর্মী আদালতে গিয়েছিলেন। সব দিক খতিয়ে দেখার পর তাঁদের পুরনো কাজের জায়গায় ফিরে যাওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। যদিও এই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তর মুখে কুলুপ এঁটেছেন। রাজ্য সরকার এই নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ। অন্যদিকে জানা যাচ্ছে, পিটিএ থেকে সংগ্রামী যৌথ মঞ্চ প্রধান শিক্ষকদের বিভিন্ন সংগঠন থেকে পুরনো কাজের জায়গায় ফিরে যেতে পারেন এমন শিক্ষক শিক্ষিকারা একাধিকবার মেল চিঠি পাঠিয়েও কোনো জবাব পাননি। এই প্রক্রিয়া কবে শুরু হবে এই বিষয়ে দপ্তরের কর্তারা কিছু জানাতে পারেননি। বিকাশ ভবন সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, যতদিন অবধি কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না ততদিন এই প্রক্রিয়া চালু করা মুশকিল। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরেই সরগরম বাংলা। দুর্নীতির জেরেই দু হাজার ষোলো সালের SSC র পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। তবে তার মধ্যেই কিন্তু এই যে চারশো বত্রিশ জনের মতো শিক্ষক ও শিক্ষাকর্মী রয়েছেন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন বলে দাবি করছেন, কিন্তু তাদের চাকরি বাতিল হয়ে গেছে। কিন্তু তারা আগে যেখানে চাকরি করতেন সেখানে সেই চাকরি কিভাবে তারা ফিরে পাবেন, এই বিষয়ে শিক্ষা দপ্তরের কর্তারা কোনো উচ্চবাচ্যা করছে না। তারা মুখে কার্যত কুলু পেটে বসে আছে। আদৌ কি সেই চাকরি ফিরে পাবেন তারা? এই নিয়েই কিন্তু দুশ্চিন্তা গ্রাস করেছে তাদের। কারণ এই চারশো বত্রিশ জন শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টের রায়ে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। তাদের বর্তমান চাকরি চলে গেলেও পুরনো জায়গায় তারা ফিরতে পারবেন। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পনেরো কুড়ি দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য সরকার। বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিকাশ ভবন সহ রাজ্যের একাধিক দপ্তরে দরবার করলেও কোনো রকম কোনো তথ্য দিতে পারেনি রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের দিকেই কিন্তু তাকিয়ে আছে রাজ্য, কারণ সুপ্রিম কোর্টে তারা দাবি করেছে এই চাকরি বা এই চাকরি খারিজের প্যানেল বাতিলের যে নির্দেশ সেটা রিভিউ করা হোক এবং এই নির্দেশে যারা যোগ্য তাদের ক্ষেত্রে নির্দেশ পরিবর্তন করে যোগ্যদের চাকরি বহাল রাখা হোক, অযোগ্যদের চাকরি বাতিল হোক। সুপ্রিম কোর্ট কি এই দাবি মেনে নেবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি তেরোই মে অবসর নিতে চলেছেন, অবসরের আগে কি তিনি তার নির্দেশ পরিবর্তন করবেন? কি হতে চলেছে আগামী দিনে? চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যে দাবি করলেন, কি হতে চলেছে, তাদের জন্য কি পদক্ষেপ নেয়, তাদের পুরনো চাকরি ফিরিয়ে দিতে কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।